Cricket মাঠে যা ঘটল তা যদি কেউ চোখে না দেখে শুধু স্কোরবোর্ড দেখে বোঝে, তাহলে লিটন দাসের নেতৃত্বে ম্যাচটা যেন একটি বিশুদ্ধ কমেডি নাটক ছিল। আরব আমিরাতের বিপক্ষে এমন ভাঙা পারফরমেন্স, তাও আবার একটা দ্বিপাক্ষিক সিরিজে, কল্পনা করা যায়? লিটন দাস ছিলেন দলের ক্যাপ্টেন, কিন্তু তার ফিল্ড সেটআপ দেখে মনে হচ্ছিল উনি বুঝি টিকটকে ভাইরাল ভিডিও বানানোর জন্য কোরিওগ্রাফি দিচ্ছেন। ফিল্ডাররা দৌড়াচ্ছে একদিকে, বল যাচ্ছে আর একদিকে। ক্যাপ্টেন সাহেব তখন দাঁড়িয়ে আছেন মূর্তির মতো, নড়াচড়া নেই, ভাবনারও চিহ্ন নেই। ব্যাট হাতে নেমে তো আরও এক কাণ্ড। শুরুতেই এমন এক শট খেললেন যেন বলটা গোলাপের পাপড়ি আর তিনি সেটা ছুঁয়ে প্রেম নিবেদন করছেন। ফলাফল সরাসরি প্যাভিলিয়ন। একটা দেশের অধিনায়ক হয়ে এমন পাপ্পু শট খেলার পরও যদি আত্মসমালোচনার কোনো ছিটা ফোঁটা না থাকে, একটা দেশের অধিনায়ক হয়ে এমন পাপ্পু শট খেলার পরেও যদি আত্মসমালোচনার কোনো ছিটা ফোঁটা না থাকে, তাহলে বোঝা যায় গেল মানিজ্জত, থাকলো শুধু মুখ রক্ষা। আরব আমিরাতের মতো তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে বাংলাদেশ দল যে এভাবে পুটলি পাকিয়ে হারবে, সেটা হয়তো আরব আমিরাতের ক্রিকেটাররাও স্বপ্নে ভাবেনি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কিন্তু লিটনের ক্যাপ্টেন্সিতে সে অবিশ্বাস্য ঘটনাও বাস্তব হয়ে গেল। লিটনের নেতৃত্ব নিয়ে প্রশ্ন ছিল অনেক আগেই, এবার পারফরমেন্স দিয়েই যেন সেই প্রশ্নের উত্তর দিলেন, আমি প্রস্তুত না। বাংলাদেশের ক্রিকেটে এমন বিপর্যয় ক্যাপ্টেন পাওয়া সহজ না। লিটন দাস যদি আর একটু সময় পান, তাহলে হয়তো most entertaining failure in captaincy পুরস্কারটাও নিজের ঘরে নিয়ে যাবেন। জাতীয় দলের নেতৃত্ব মানে শুধু একটা ব্যাজ বা টস করার সুযোগ না, এটা সম্মান, দায়িত্ব এবং দেশের জন্য লড়াই করার মানসিকতা। লিটন দাস যেন এই ক্লাসের ছাত্র যে স্যার না থাকলে এই ক্লাসে সবচেয়ে বেশি মজা করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনও কবে বুঝবে যে এই কৌতুক শেষ করে নতুন স্ক্রিপ্ট দরকার? মিজানুর রাশি, kaler kantho.